এমন কিছু প্রোডাক্টস তৈরির ব্যবসা রয়েছে যার চাহিদা গ্রাম থেকে শহর, ছোট্ট থেকে বড়, প্রত্যেকটা বাড়িতে, প্রতিটা মুহূর্তে, প্রত্যেকটা অনুষ্ঠানে লাগে এবং কোন অনুষ্ঠান সামনে আসলে তার খোঁজ আমরা অবশ্যই করি। তাই বন্ধুরা বুঝতে পারছেন আজকের কি নিয়ে বলতে চলেছি। আজকের ব্যবসাটি হচ্ছে paper plate তৈরির ব্যবসা। এই paper plate তৈরির ব্যবসা করে আপনি মাসে মোটা টাকা আর্ন করতে পারবেন এবং প্রত্যেকটা মার্কেটে আপনার প্রোডাক্ট ছড়িয়ে দিতে পারবেন। বন্ধুরা, এই ব্যবসা করলে বা এই মেশিন কিনলে আপনার একটা সুবিধা রয়েছে, সেটি হচ্ছে আপনি একটা মেশিন থেকে বিভিন্ন রকম ব্যবসা করতে পারবেন। যেমন রয়েছে আপনি জুতো তৈরি করতে পারবেন, সাথে paper plate তৈরি করতে পারবেন, আরো বিভিন্ন রকম প্রোডাক্টস তৈরি করতে পারবেন। তাই ভিডিওটি শেষ অবধি দেখলে এই একটা মেশিন থেকে কি কি তৈরি করা যাবে, আপনি কিভাবে এই ব্যবসা করবেন, কিভাবে এই মেশিন অপারেট করবেন, মেশিনের প্রাইস কেমন আছে, মেশিন কিনলে প্রত্যেক ঘন্টায় কেমন প্রোডাকশন রয়েছে, যাবতীয় তথ্য এই ছোট্ট ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। আচ্ছা, আপনার নাম বলবেন?
নমস্কার, আমার নাম অদিতি।
কোম্পানির নাম কি আছে?
আমাদের সংস্থার নাম রয়্যাল মেশিনারি।
আচ্ছা, কোম্পানির লোকেশনটা একটু বলে দিন ফার্স্টে।
আমাদের রয়্যাল মেশিনারিতে যদি আপনি আসতে চান, আপনি হাওড়া হয়েও আসতে পারেন, আপনি শিয়ালদা হয়েও আসতে পারেন। যদি আপনি হাওড়া হয়ে আসতে চান তো হাওড়া এসে আপনাকে এল দুশো আটত্রিশ বাসটি ধরতে হবে। বাসটি ধরে আপনাকে মধ্যমগ্রাম চৌমাথা আসতে হবে। মধ্যমগ্রাম চৌমাথা থেকে আপনাকে একটি অটো ধরে বলতে হবে Muragachha লোকনাথ মন্দির যাব। এক্স্যাক্ট আমাদের অফিসের সামনেই নামাবে আপনাকে। আর এছাড়াও যদি আপনি শিয়ালদা হয়ে আসতে চান তো শিয়ালদা থেকে আপনি নর্থের দিকের যে কোনো লোকাল ট্রেনে উঠে সোদপুর স্টেশনে নামবেন। সোদপুর থেকে আপনাকে ওই একইভাবে অটো ধরে বলতে হবে যে Muragachha লোকনাথ মন্দির যাব। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যদি কোনো সমস্যা হয় আমরা গাইড করে দেবো।
এখানে অ্যাকচুয়ালি কি কি মেশিন পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে দেখুন, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট আছে, তো আমাদের এখানে বিভিন্ন রকম একশোর উপরে প্রোডাক্ট আছে, একশোর উপরে প্রোডাক্ট আছে।
একশোর উপরে
আপনি যেরকম ধরনের মেশিন চাইবেন পেয়ে যাবেন।
আচ্ছা, কম ইনভেস্টমেন্ট কেমন আছে?
এখানে আপনি মোটামুটি পঁচিশ হাজার টাকার মেশিন থেকে পঁচিশ লাখ পঞ্চাশ লাখের মেশিনও পেয়ে যাবেন।
মানে মাত্র পঁচিশ থেকে বিজনেস শুরু করা যাবে?
পঁচিশ, হ্যাঁ, পঁচিশ হাজার টাকা থেকে আপনি এখানে বিজনেস শুরু করতে পারবেন, সেরকম মেশিনও আমাদের এখানে রাখি আমরা।
আচ্ছা, তার মধ্যে থেকে আজকে কোন বিজনেস প্ল্যান দেবেন আমাকে?
হ্যাঁ, আজকে যে বিজনেস প্ল্যানটির কথা বলবো সেটা হচ্ছে মানে ভীষণভাবে মার্কেটে চলছে এখন, বিভিন্ন বলুন অনুষ্ঠান বাড়িতে বলুন, বিভিন্ন জায়গায় বলুন। আজকে আমরা paper plate যে মেশিনটি হয়, paper plate, পেপারের বাটির যে মেশিনটি হয়, সেই মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।
আচ্ছা, এই পেপার প্লেটের ব্যবসার মার্কেট ডিমান্ড কেমন রয়েছে?
মার্কেটে ভীষণই ডিমান্ড রয়েছে, কারণ বিভিন্ন অনুষ্ঠান বাড়ি বলুন, বিভিন্ন পূজা পার্বণ বলুন, সমস্ত কিছুতেই এখন পেপার প্লেটটা মানে যেহেতু থার্মোকলের এখন ইউজ নেই, প্লাস্টিকের এখন ব্যান হয়ে গেছে, তো পেপার প্লেটটা কিন্তু এখন ভীষণভাবে মার্কেটে চলছে।
পেপার প্লেটের ব্যবসা শুরু করতে গেলে প্রফিট কেমন থাকে?
হ্যাঁ, এই মানে বিজনেসের যে প্রফিটটা অবশ্যই আছে। আপনি মানে ইনিশিয়ালি যখন শুরু করবেন বিজনেস, ডিমান্ড যেহেতু প্রচুর বেশি রয়েছে, মোটামুটি ধরে রাখুন প্রতিদিন আপনার হাজার থেকে দু হাজার আপনার বেনিফিট রয়েছে, প্রফিট রয়েছে শুরুতেই।
মানে শুরু থেকে?
হ্যাঁ, আর এছাড়াও আপনি যদি মানে সারা মাস হিসেবে যদি বলা হয় তাহলে আপনার মান্থলি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইজিলি আপনি প্রফিট করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে।
এই ব্যবসা, আচ্ছা, এই মেশিনটি বসিয়ে ব্যবসা শুরু করতে গেলে কোনো কোনো লাইসেন্স বা ডকুমেন্টস লাগছে কি?
হ্যাঁ, লাইসেন্স বলতে যে কোনো বিজনেস করতে গেলে যেরকম ট্রেড লাইসেন্স দরকার পড়ে, তো ট্রেড লাইসেন্স হলেই আপনি এই বিজনেসটি শুরু করতে পারবেন।
আচ্ছা, এই মেশিনটি বসাতে গেলে কেমন স্পেসের প্রয়োজন হবে এবং কি ইলেকট্রিসিটি লাগছে?
হ্যাঁ, মেশিনটি বসাতে গেলে আপনি দেখতেই পাচ্ছেন মেশিনটি এখানে আমার পাশেই রয়েছে। তো মেশিনটি আপনি বসাতে গেলে আপনার মোটামুটি ধরুন দশ বাই বারো যদি একটা রুম হয় আপনার, কারণ প্রোডাকশনটাও তো তৈরি করতে হবে, জিনিসগুলো রাখতে হবে, তো মেশিন দিয়ে প্রোডাকশন দিয়ে আপনি দশ বাই বারো যদি একটা রুম হয় আপনি বিজনেস শুরু করতে পারবেন। এই মেশিনটি হচ্ছে আপনার হাইড্রোলিক মেশিন রয়েছে, হাইড্রোলিক paper plate machine রয়েছে, অটোমেটিক মেশিনই আছে। এটা আপনার ঘরোয়া যে টু টোয়েন্টি লাইন রয়েছে, টু টোয়েন্টি ভোল্টেই চলবে, আদার্স কোনো কমার্শিয়াল লাইন নিতে হবে না। আর যে কেউ যে কোনো মানুষই এটা অপারেট করতে পারবে।
মানে একজনই পারবে,
হ্যাঁ, একজন ম্যান পাওয়ার থাকলে তিনি অপারেট করতে পারবেন।
মানে বাড়ি থেকেও এই বিজনেস শুরু করতে পারবে পুরুষ কিংবা মহিলা।
হ্যাঁ, পুরুষ কিংবা মহিলা যে কেউ এই বিজনেস করতে পারবেন। আর এই বিজনেসটিতে যে শুধু আপনার paper plate হবে তা নয়, আপনি যদি মনে করেন এই একই মেশিনের মাধ্যমে আপনি যে ক্যারি ব্যাগ পাঞ্চিং হয়, মানে ক্যারি ব্যাগের যে হ্যান্ডেলটা পাঞ্চিং হয়, সেই ক্যারি ব্যাগ হ্যান্ডেল পাঞ্চিং করতে পারবেন, স্লিপার কাটিং করতে পারবেন আপনি। আপনি যদি মনে করেন আপনি এটাতে মানে যে মাটির প্রদীপ হয়, প্রদীপ বলুন ভাঁড় বলুন, সেই জিনিসও আপনি এটাতে তৈরি করতে পারবেন, স্ক্রাবার প্যাকিং করতে পারবেন। মানে একটি মেশিনের মাধ্যমে আপনি বিভিন্ন রকম কিন্তু বিজনেস করতে পারবেন যদি মনে করেন।
একটা মেশিন থেকে পাঁচ ছটা বিজনেস করা যাবে, দারুণ ব্যবসা।
পাঁচ ছটা বিজনেস করা যাবে।
আচ্ছা, এবার দর্শক বন্ধুদের বলে দিন কেমন ইনভেস্ট করতে হবে।
ইনভেস্ট বলতে আপনার যে মেশিনটি আমাদের রয়েছে, এখানে আমাদের paper plate মেশিনের বিভিন্ন রকম মানে ক্যাপাসিটির বিভিন্ন রকম মেশিন হয়। তো হাইড্রোলিক মেশিনটা নিয়ে যেহেতু বলছি, তো হাইড্রোলিক মেশিন আমাদের এখানে সিঙ্গেল ডায়ের আপনি পেয়ে যাবেন, ডাবল ডায়ের পেয়ে যাবেন, আশি হাজার থেকে আমাদের শুরু আছে মেশিনের দাম।
আচ্ছা
এবার আপনার ক্যাপাসিটি যত বাড়াবেন সেই হিসেবে দামটা আপনার বাড়বে।
আচ্ছা, অনেকে এই বিজনেস শুরু করতে চায় কিন্তু সে পরিমাণ অর্থ সম্পদ থাকে না, সেক্ষেত্রে আপনারা কোনো সাহায্য করবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো সেক্ষেত্রে আপনাকে এখানে আসতে হবে। আমাদের এখানে আমরা লোনের ব্যবস্থা করে দিই, মানে আপনাকে আমরা পিআই ব্যাংক কোটেশন যেগুলোর মাধ্যমে আপনি ব্যাংক থেকে লোন সহজেই পেয়ে যাবেন, সেগুলো কাগজ কিন্তু আমরা রেডি করে থাকি, সেগুলো নিয়ে আপনি লোনের ভিত্তিতেও বিজনেসটা শুরু করতে পারবেন।
আচ্ছা, এই মেশিন চালাতে গেলে র মেটেরিয়ালস কি লাগছে?
এই মেশিনটি চালাতে গেলে যে র মেটেরিয়ালসটি দরকার পড়ে সেটা হচ্ছে পেপার, ঠিক আছে? পেপারের যে শিট থাকে সেই শিটগুলো দরকার পড়ে, যেগুলো বিভিন্ন ইঞ্চিসের ওপর ডিপেন্ড করে, ছোট সাইজ হয় বড় সাইজ হয়। তো এখানে এই মেশিনটিতে আপনি চার চার ইঞ্চি থেকে চোদ্দো ইঞ্চি পর্যন্ত সব রকম সাইজের মানে প্রোডাক্ট তৈরি করতে পারবেন, ঠিক আছে? আর সেই র মেটেরিয়ালসগুলো আপনি আমাদের এখান থেকেই পেয়ে যাবেন, আপনাকে অন্য কোথাও যেতে হবে না।
আচ্ছা, কাস্টমার মানে কাস্টমার র মেটেরিয়ালস সেখান থেকে পেয়ে যাবে।
হ্যাঁ, আমাদের এখান থেকে আপনি র মেটেরিয়ালস পেয়ে যাবেন।
আপনাদের কোম্পানির তরফ থেকে মেশিনের উপর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
মেশিনের ওপরে আপনার, আপনি যেই মেশিনই নিন না কেন, আমাদের এখানে আপনার ছ বছরের গ্যারেন্টি ওয়ারেন্টি থাকে, এক বছরের আপনার ফুল মেশিনের উপর গ্যারেন্টি আছে। এক বছরের মধ্যে মেশিনের কোনো রকম পার্টসে কোনো প্রবলেম হলে আমাদের এখান থেকে রিপ্লেস করে দেওয়া হয়। আর আপনার সার্ভিস ফ্রি থাকছে পাঁচ বছরের।
মানে একবার মেশিন একবার মেশিন কিনলে ছ বছর পর তার কোনো চিন্তা নেই, সম্পূর্ণ কোম্পানির দায়িত্ব।
না, হ্যাঁ একদম।
পার আওয়ার প্রোডাকশন ক্যাপাসিটি কেমন আছে প্রত্যেক ঘন্টায়?
হ্যাঁ, এই মেশিনটিতে আপনার প্রতি ঘন্টায় তিন হাজার থেকে চার হাজার পিসেস আপনি পেপার কিন্তু তৈরি করতে পারবেন। এগুলো একদম এবার সাইজের ওপর ডিপেন্ড করছে।
তিন হাজার থেকে চার হাজার।
আপনি যদি আরও ছোটো সাইজ করেন তাহলে প্রোডাকশন আপনার আরও বাড়বে, বড় করলে আপনার প্রোডাকশন একটু কমবে। এইভাবে অ্যাভারেজ আপনার মনে করুন, ধরে রাখুন তিন হাজার থেকে চার হাজার পিসেস প্রতি ঘন্টায় কিন্তু আপনি পেয়ে যাবেন এই মেশিনের মাধ্যমে।
আচ্ছা, মেশিন নিয়ে গেলে অনেকে যারা ব্যবসা নতুন আছেন তারা তো প্রোডাকশন করতে পারেন না, সেক্ষেত্রে আপনারা কীভাবে সাহায্য করবেন?
দেখুন, আমাদের এখান থেকে মেশিনটি যাওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার পরে আমাদের এখান থেকে টেকনিশিয়ান যায়। যেই লোকেশনে আপনি অল ওভার ইন্ডিয়াতে আমাদের বিজনেস করি আমরা, অল ওভার ইন্ডিয়াতে মেশিন যায় আমাদের। যেখানেই আপনি মেশিনটি ইনস্টল করাতে চান না কেন, টেকনিশিয়ান গিয়ে মেশিনটি আপনাকে কিভাবে প্রসেস করতে হয় একটি ট্রেনিং দিয়ে আসবে এবং ইনস্টলেশন ট্রেনিং আমাদের এখান থেকে ফ্রিতেই থাকবে আপনার জন্য।
আচ্ছা, অনেক দর্শক বন্ধু বাংলাদেশ থেকে দেখছেন, বাংলাদেশ থেকে, সেক্ষেত্রে আপনারা কি সেখানে মাল পাঠাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ আমাদের বাংলাদেশে এর আগেও অনেক রকম বিজনেস যেহেতু আমাদের রয়েছে, বাংলাদেশে এর আগে আমাদের অনেক মেশিন গেছে। তো বাংলাদেশ থেকে যদি কোনো দর্শক বন্ধু ভিডিওটি দেখে থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বলে দেবো।
হোয়াটসঅ্যাপ করলে বলে দেবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আপনি কথা বলতে পারেন, আপনি কল করতে পারেন, বলে দেবো আমরা। আর ছোট একটি ভিডিওতে তো পুরোটা বলা সম্ভব না। আপনার যদি কোনো এনকোয়ারি থাকে বা মেশিনটি নিয়ে যদি বিজনেস শুরু করার প্ল্যান থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আরও বিস্তারিতভাবে বলে দেওয়া হবে আপনাকে। আর আপনি যদি মেশিনটি দেখতে চান আমাদের এখানে আসুন, আমাদের এখানে দাম নেগোশিয়েবল আছে, আমাদের এখান থেকে ডিসকাউন্ট করে আপনাকে মেশিনটি দেওয়া হবে।